হাই আমার ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব বাংলা স্বরবর্ণ। তো চলো শেখা যাক। অ, অয়ে অজগর, অয়ে অজগর আসছে তেড়ে। আ, আয়ে আম, আয়ে আমটি আমি খাবো পেড়ে। হস্যই, হস্যইয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হস্যু, হস্যুয়ে ওট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘয়ে উল্লুক, ঊর্ধ্ব ডালে উল্লুক দলে। রে, রিয়ে ঋষি, ঋষির কাঁধে ঝুলছে থলি। লে, লিয়ে কাঠবিড়ালি, লি হয়েছে কাঠবিড়ালি। এ, এ এমু, এমু পাখি দেখতে মজার। ওই, ওয়ে ঐরাবত, ঐরাবত যায় বনের ধার। ও, ওয়ে ওরাংওটাং, ওরাংওটাং আসছে ধেয়ে। ও, ওয়ে ঔষধ, অসুখ সারে ঔষধ খেলে।